আমাদের কিন্তু
বলছি, আপনাদের দাবি কি? আজকে আপনাদের দাবি কি?
আমাদের দাবি আমি বলছি, আমি একটা সেন্টেন্স বলছি, তারপর তুমি বলো।
মুখ্যমন্ত্রীর কাছে আমার সবিনয় নিবেদন যে আমার আমি স্কুল সার্ভিস কমিশনের একজন সফল কৃতি ছাত্রী, লেডি ব্রেবোর্ন কলেজের ছাত্রী, দু দুটো national scholarship holder, all through first class আমি, এবং সারদা আশ্রম, Hastings, Lady Brabourne, Calcutta University এবং হেস্টিংস বিএড করে সমস্ত ফার্স্ট ক্লাস ও অধিকারী হয়ে দু হাজার সাত সাল, দু হাজার এগারো সাল, দু হাজার চোদ্দো সাল, দু হাজার ষোলো সাল প্রত্যেকটা এসএসসি পরীক্ষায় অত্যন্ত সফলভাবে আমি কৃতকার্য হয়েছিলাম। দু হাজার সাত সালে আমার সংস্কৃত পাস হিসেবে সোনারিয়া বিদ্যা মন্দির হেমচন্দ্র স্কুলে পোস্টিং, সেখান থেকে দু হাজার এগারো সালে অত্যন্ত কষ্ট করে আমি আবার টেট কোয়ালিফাই করি, ফিলসফি পিজিতে বসি। সেখান থেকে আমার দু বাড়ি থেকে দুশো কিলোমিটার দূরে আমাকে পোস্টিং দেওয়া হয়। আমার সন্দেহ হয়েছিল, কারণ পরীক্ষা দিয়ে এসে বলেছিলাম আমি যদি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে না হই আমি খাতা চ্যালেঞ্জ করব। আমি আরটিআই করে খাতা চ্যালেঞ্জ করে দেখলাম যে আমার সঠিক প্রশ্নে সঠিক উত্তরে আনসার দেওয়া হয়নি। তো স্কুল সার্ভিস কমিশন অফিসে যখন আমি কান্নায় ভেঙে পড়ি, আমার তখন ইউটেরাসের সাংঘাতিক প্রবলেম, ডাক্তার বলেছে আপনি অত দূর যেতে পারবেন না। আমি তখন বলেছিলাম কি করবো স্যার, উনি বললেন আমাদের কিছু করার নেই, আপনি মেধাবী ছাত্রী, আবার পরীক্ষায় বসুন। তো আবার পরীক্ষায় বসে দু হাজার ষোলো সালে এই চক্রান্তের শিকার হয়েছি। আমার বিনীত আবেদন, আমরা যারা ইন সার্ভিস টিচার আছি তারা নিশ্চয়ই এই দুর্নীতির শিকার হবে না, তারা নিশ্চয়ই কোনো টাকা দিয়ে বা ব্ল্যাঙ্ক মার্কশিট জমা দেবে না। এর প্রতিকার মাননীয় মুখ্যমন্ত্রীকে করতেই হবে। কিসের জন্য স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান দেখা করবেন না? কিসের জন্য? কেন? কিসের ভয়ে? আমার আর মাত্র ছ বছর সার্ভিস আছে, আমার সার্ভিসের সুরক্ষা ওনাকে করে দিতেই হবে। এবং আমি অত্যন্ত আশাবাদী আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রতি সহায় আছেন এবং আমাদের ইন সার্ভিস এবং যা যাদের প্রতি জাস্টিস ঠিকঠাক মতো হয়নি নিশ্চয়ই উনি সুবিচার করবেন। এবং আমার এসএসসির খাতা, আমি এসএসসির খাতা স্কুল সার্ভিস কমিশনকে দেখাবো এবং চেয়ারম্যানকে বলবো।
সুপ্রিম কোর্টে যখন দ্বিতীয় রায় দেওয়া হলো, বলা হলো যাদের নাম রয়েছে সিবিআই লিস্টে, যাদের নাম নেই তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যেতে পারবে স্কুলে। তাহলে কি সুপ্রিম কোর্টের এই রায়ে স্বচ্ছতার অভাব রয়েছে বলে আপনি মনে করেন?
আমি কোনো কোর্টের রায়ের উপরে যেতে পারি না, কেননা সে ল সম্পর্কে জ্ঞান আমার নেই। আমি শুধু মনে করি আমার উপর ইনজাস্টিস করা হয়েছে, কাজে আমারটা যেন স মানে অত্যন্ত বিবেচনার সঙ্গে মুখ্যমন্ত্রী, চেয়ারম্যান, ডিআই অফিস সবাই বিবেচনা করেন এবং পূর্ণ সম্মান দিয়ে যেন আমাকে স্কুলে ফেরত ফেরত দেন, এটুকুই আমার নিবেদন।
আপনারা বলছেন মুখ্যমন্ত্রী আশ্বাস রেখেছেন, তাহলে মুখ্যমন্ত্রী বাড়ি অভিযান করছেন কেন?
জানানোর জন্য, জানানোর জন্য।
হ্যাঁ, আমি তো মুখ্যমন্ত্রীকেই আজকে জানাতে এসেছিলাম। আমি জানি না জানি না যে আমাকে এই এখানে এইভাবে আসতে হবে।
জানাতে যাচ্ছি,
তা মুখ্যমন্ত্রী মাননীয়
একটা মুখ্যমন্ত্রীকে এই ধরনের তো জানানো যায় না, আপনারা লেটার লিখতে পারেন কিংবা এই ধরনের জমায়েত করে বাড়ির দিকে।
কেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমি সমস্ত ডকুমেন্টস নিয়ে গিয়েছিলাম, আমাকে ঢুকতে দেওয়া হয়নি। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমি দিদিকে সমস্ত ডকুমেন্টস নিয়ে দেখাতে গিয়েছিলাম, আমাদের ঢুকতে দেওয়া হয়নি। তা আমার জাস্টিস আমি কিভাবে পাবো? আমি কোনো কোর্ট কিচ্ছু বুঝি না, আমি শুধু বুঝি আমাদের মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই তার আমার প্রতি তার বিচার করবেন এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানও করবেন। তাদের দুজনের প্রতি আমার পূর্ণ আশ্বাস আছে। আপনার নাম? কৌশিকী।
চক্রান্তের শিকার আমাদের অভিযোগ গ্রহণ করুন। আমরা কারা? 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 We want justice. সবাই শুনবেন। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আবেদন, আপনারা লাইন মেনটেন করে দাঁড়িয়ে যান। আপনারা লাইনটা মেনটেন করে দাঁড়িয়ে যান। প্রত্যেকের উদ্দেশ্যে একটা আবেদন, আপনারা লাইন মেনটেন করে দাঁড়িয়ে যান। মাননীয় এসএসসি চেয়ারম্যান সাহেব আমাদের প্রতি যে অমানবিক আচরণ করেছেন, আমরা সেটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাতে এসেছি। আপনাদের কাছে আবেদন, আপনারা।
আর কিছু করে লাভ নেই।
শুভ সকাল, সকলকে সংগ্রামী অভিনন্দন। জীবন বাঁচানোর এই লড়াই পঞ্চম দিনে উত্তীর্ণ হয়েছে। বিগত দিনগুলিতে আমরা যেভাবে আন্দোলন মন্থর না হয়ে পড়ে, গতিকে আরো বৃদ্ধি করতে হবে এবং এগিয়ে নিয়ে যেতে হবে, সেটাকে তুলে ধরতে হবে। গত দিনগুলিতে আমাদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। আদিমাত্রায় হতে হবে যেন সরকারের চোখে আমাদের যে জীর্ণ দশা সেটা আমাদের রুটি রুজি চুরি হয়ে গেছে। দয়া করে আমাদেরকে বাঁচিয়ে দিন, আমাদেরকে একটু ভাব।
আমরা এখানে কি এসেছি, আমরা কেন পড়ে আছি, এই যে দাবিটা, এটাকে না গিয়ে এটা বড় প্রশ্ন।
মেট্রো ব্রিজের তলায় পড়ে আছি মশা মাছির সাথে। আপনাকে করে করে অনুরোধ করছি মাননীয় শ্রদ্ধেয় শিক্ষামন্ত্রী, আমরা কোনো দলাদলি, কোন রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য আসিনি।
আমাদের মেন দাবিটা এই আজকে আমাদের পঞ্চম দিন।
নির্দিষ্ট টাইমে আমাদের কালীঘাট অভিযান হবে।
দীর্ঘ সাত বছর ধরে বিভিন্ন বিভাগে আমরা কর্মরত ছিলাম,
আমাদের সদস্য সদস্যরা ওখানে পৌঁছে গিয়েছেন। আমরা যারা এখানে আছি আমরা এখানেই থাকবো।
ন্যায়পরায়ণ ভাবে নিষ্ঠা সহকারে পালন করেছি।
আপনাদের উদ্দেশ্যে আপনারা এখানে সামনে চলে আসুন, যারা পেছনে যত ঘোরাফেরা করছেন আপনারা সামনের দিকে চলে আসুন।
তার নজির আমাদের কর্মস্থলের বিভিন্ন বিভাগীয় কাজকর্মে আপনারা গিয়ে পাবেন। অথচ আপনাদের কথা শোনার জন্য এক মিনিট কারোর কাছে নেই। আপনাদেরকে অনুরোধ, দয়া করে আমাদেরকে ফেলে দেবেন না। সাহায্য প্রার্থী।